আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি তরকারির রেসিপি নিয়ে, যেটা হলো কুমড়ো পটল আলুর তরকারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। পটল কুমড়ো আলু তরকারি করবার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এইবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এইটাকে 3-4 সেকেন্ড মতন নেড়ে নেব, যতক্ষণ না এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ডুমো করে কেটে রাখা পটল। দেখতেই পাচ্ছেন এরকম করে পটলটা কেটে রেখেছি। এবারে পটলগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এইটা নিরামিষ দিনের একটা পারফেক্ট রেসিপি। আপনারা এটার সাথে রুটি, লুচি, পরোটা সবই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন পটলগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু ও কুমড়োগুলো। আলু, কুমড়ো, পটল এগুলো দেখতেই পাচ্ছেন ঠিক ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবারে এই তিনটেকে আবার আরও ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ ভাজছি আপনারা কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভাজা হয়ে গেছে। এইবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এই সবকটা মশলা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দিয়ে তারপর নাড়তে শুরু করবেন। নাড়তে নাড়তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা ভালোভাবে কষাতে সুবিধা হয়। এবারে আবার একটু ভালোভাবে নাড়বো। তারই মাঝে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, আমার হাতটা পুড়ে গেছে, আর সেই কারণে আমাকে সিলভার এক্স ওষুধটা লাগাতে হয়েছে। আপনারা যদি একটু লাইক না করেন এরকমই আমার হাতটা পুড়ে যাবে, তাই এক লাইক তো বানতা হ্যায়। টেস্টটাকে ব্যালেন্স করবার জন্য দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এইবারে আবারও এটাকে ভালো করে একদম মিক্স করব। সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করবার জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে দেওয়ার পর এইবারে আমি এটাকে সেদ্ধ করবার জন্য 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব।
10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটাকে খুলবো। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু একদম টকবক টকবক করে ফুটছে। এবারে আমি দেখে নেব আলু আর কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। একটা ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও কিন্তু ভালোভাবে একদম সেদ্ধ করা হয়ে গেছে। এইবারে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, কিন্তু তার আগে একটুখানি নুন তেল, নুন ঝাল আর কি একটু টেস্ট করে নেব। একটু ঝোল নিয়ে একটু টেস্ট করে নিচ্ছি। সব ঠিকঠাক একদম পারফেক্ট। এবারে আমি এটাকে একদম গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কুমড়ো পটল আলুর তরকারি। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।